নমস্কার, আমি Arunava, আর আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই স্পেশাল ইউটিউব ভিডিওতে এখন এই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে বড় যেটা কোয়েশ্চেন, nifty তো অল টাইম High মারছে, কিন্তু আদৌ কি আমাদের যে পোর্টফোলিও সেইভাবেই এগোতে পারছে? কারণ এই সময় দাঁড়িয়ে সবচেয়ে বড় যেটা ডাউট, আদৌ এই অল টাইম High বা ফিফটি টু উইক High সেটা কি সাস্টেন করতে পারবে, নাকি আরও সেখান থেকে মার্কেট নিচের দিকে যাবে? চলুন, এই কোয়েশ্চেন তো স্টক মার্কেটে সবসময় লেগেই থাকবে এবং আজকের এই ভিডিওতে আমরা কিন্তু বেশ কিছু স্টককে নিয়েও আলোচনা করব যাদেরকে আমরা দেখতে পারি যে আগামী দিন একটা ভালো অপরচুনিটি কিন্তু সেখানে তৈরি হচ্ছে। তাই চলুন, আর কোনো সময় নষ্ট এখানে নয়, এবার প্রতি ভিডিওর মতোই আমরা চলে যাব একটু ডিপ অ্যানালিসিসে। তো চলুন, সবার প্রথমে আমরা এবার আলোচনা করব nifty র চার্ট নিয়ে। আমি এখন একটা উইকলি চার্ট nifty র খুলেছি এবং এখান থেকে দেখুন একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করতে পারবেন, nifty এখন কিন্তু অল টাইম হাইও টাচ করেছে, যেটা এই মোমেন্টে দাঁড়িয়ে কিন্তু একটা বড় নিউজ। কিন্তু তা সত্ত্বেও মার্কেটে কিন্তু সেইভাবে কোনো এক্সাইটমেন্ট দেখা যাচ্ছে না। আমি এক্সাইটমেন্ট দেখা যাচ্ছে না কেন বলছি? কারণ আমাদের যে পোর্টফোলিও সেটা যদি সেই অর্থে না বাড়ে তাহলে কিভাবে এক্সাইটমেন্ট আমরা দেখাবো বলুন? কারণ আমি যদি একটুখানি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই জায়গাটা একটুখানি খেয়াল করাই, এর আগের যে বুল রান যখন হয়েছিল, এখানে দেখুন খেয়াল করুন টাইমটা মোটামুটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেপ্টেম্বর অক্টোবর, এই যে সময়টা যখন দু হাজার চব্বিশ সালে যখন বুল রান একটা হয়েছিল, তখন যদি খেয়াল করেন বাকি সমস্ত যে আরও যে ইন্ডেক্স বা স্টক রয়েছে সেগুলো কিন্তু সেই সময় সাথ দিয়েছিল। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। Nifty Realty, ধরুন Nifty Realty আমি যদি একটুখানি চার্টটা খুলি, দেখুন Nifty Realty এখন কি দেখা যাচ্ছে। দেখুন দু হাজার চব্বিশ সালের এই সময় দাঁড়িয়ে আমি যদি ওই সেপ্টেম্বর অক্টোবর এই সময় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, এই সময় কিন্তু Nifty Realty একটা হাইয়ের দিকে যাচ্ছিল। আমি উইকলি চার্টেই রয়েছি, এই সময় কিন্তু এটা হাইয়ের দিকেই যাচ্ছিল। এই টাইমে কিন্তু এটা অলমোস্ট একটা নতুন High তৈরি করার চেষ্টা করছিল। এখন কিন্তু এই মোমেন্টে এটা ডাউন ট্রেন্ডের মধ্যেই পড়ে আছে, এটা কিন্তু খুব একটা ভালো জায়গায় যে রয়েছে সেটা বলা যায় না। চলুন আমরা আরেকটা সেগমেন্টও দেখি, এফএমসিজি। যদি আমি nifty এফএমসিজিতে যাই, এফএমসিজি মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস যেগুলোকে বলা হচ্ছে, সেই ক্ষেত্রে কি আছে দেখুন, এফএমসিজিও যদি খেয়াল করেন, দেখুন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই সময় কিন্তু এটাও হাইতে আজকে গেছিল, নতুন High বানানোর চেষ্টা করেছিল, পুরো বুল রান যেটা হয়েছিল সেখানে কিন্তু এই যে সেক্টরটা সেটাও কিন্তু সাপোর্ট করেছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু পুরো কনসলিডেটেড ফেজে রয়েছে এবং বলা যেতে পারে সেরকম কোনো তাপ উত্তাপ নেই এই সেগমেন্টে। সেমভাবে যদি আপনি Nifty Energy দেখেন সেখানেও একই রকম গল্প। যদি আমরা ইভেন স্মল ক্যাপও দেখি, যেটা আমাদের অনেক সেগমেন্টে আমাদের পোর্টফোলিওতে থাকে, Nifty small cap, mid cap, দেখুন সেগুলো যদি খেয়াল করেন দেখতে পাবেন আগে যে দু হাজার চব্বিশের এই সময় দেখুন খেয়াল করুন দু হাজার চব্বিশের ওই সেপ্টেম্বর অক্টোবরে নতুন High মারার যে চেষ্টা হচ্ছিল ওই সময় স্মল ক্যাপ মিড ক্যাপের ক্ষেত্রে, এখন কিন্তু সেই জায়গায় এটা নেই। তার মানে কোথাও একটা এই যে nifty এখন nifty ফিফটি যে এখন একটা High তৈরি করার চেষ্টা করছে, তার সাথে কিন্তু বাকি যে সেক্টর সেটা কিন্তু সাথ দিচ্ছে না, যেটা কিন্তু এই সময় দাঁড়িয়ে একটা বড় প্রবলেম। এবার দেখুন, এই কারণবশতই সবচেয়ে যেটা এখন আমি কিছুদিন আগে আমার ফেসবুকের যে অফিসিয়াল পেজ সেখান থেকে একটা পোস্টও করেছিলাম যে এখন যদি খেয়াল করেন যারা সুপারস্টার পোর্টফোলিও যাদেরকে বলা হয়, মানে যারা বড় পোর্টফোলিও যারা হোল্ড করছেন, তাদেরকেও কিন্তু এই জিনিসটা এই যে সময় এখন ফল হচ্ছে, মানে ওভারঅল nifty দেখাচ্ছে গ্রো করছে, কিন্তু তাদের যে পোর্টফোলিও সেখানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অবধি তাদের পোর্টফোলিওতে দেখা যাচ্ছে ফল হচ্ছে, কারেকশন হয়েছে। তো এটাতে ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই, এটা খুব নর্মাল। আমরা জানি স্টক মার্কেটে যারা এতদিন ধরে কাজ করছে এগুলো আমরা এর আগেও ফেস করেছি, ভবিষ্যতে এই জিনিস ফেস করবো। তাহলে এখন কি কোনো স্টক বা কোনো সেক্টর নেই, বা আদৌ এই যে nifty ফিফটি যে র্যালি করছে তাহলে তার পেছনে কারা ব্যাক করছে, কারা সাপোর্ট দিচ্ছে? দেখুন, সবার আগে যদি বলি তাহলে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে কি Nifty Auto. Nifty Auto এখন কিন্তু অটোমোবাইল যে সেক্টর, অটোমোবাইল সেক্টর এখন কিন্তু সাপোর্ট দিয়েছে এই ক্ষেত্রে। দেখতে পাচ্ছি দেখুন nifty ফিফটির যে চার্ট এখন যে অল টাইম High তৈরি করার চেষ্টা করছে, আবার এদিকে দেখুন Nifty Auto সেমভাবে এখন একটা হাই বানানোর চেষ্টা করছে, একদম খুব ভালোভাবে এটাকে একটা কোরিলেটেড ভাবে এগোনোর চেষ্টা হচ্ছে। আবার উল্টো দিকে আমি যদি সেমভাবে বলি Nifty Bank আছে, Nifty Financial Services আছে, এরাও কিন্তু সেমভাবে আজকে এই যে nifty ফিফটির যে মুভমেন্ট সেটাকে কোথাও সাপোর্ট করছে। তাহলে একটা জিনিস আশা করি সবার কাছে খুব ক্লিয়ার যে এরকম একটা ভোলাটাইল এবং একটা আনসার্টেন পজিশনে আমরা কিভাবে কোনো স্টককে সিলেক্ট করব সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখুন, আমি এর আগেও বহুবার আমার প্রতি ভিডিওতে আমি একই কথাই বলি যে আমরা কিন্তু এখন স্টক সিলেকশন কিন্তু সববারের মতো হবে না, কারণ এখানে কিন্তু Bull Rally হচ্ছে, এটা বলা যাবে না যে একদম অল টাইম High সব স্টক দৌড়াচ্ছে, এরকম নয়। এই ক্ষেত্রে আমাদের কিন্তু খুব সিলেক্টিভ ওয়েতে স্টক সিলেকশন করতে হবে। এর আগেও আমাদের বেশ কিছু স্টক নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা দিওয়ালি স্পেশাল কিছু স্টক নিয়ে আলোচনা করেছি, লাস্ট ভিডিওতে আমি কিছু স্টক নিয়ে আলোচনা করেছি, আমি সেগুলো নিয়েও বলবো। তো আজকে আমি প্রথম যে স্টকটাকে নিয়ে আলোচনা করব সেটার নাম কিন্তু আমরা আগেও বলেছি, সেটার নাম হচ্ছে LAURUSLAB। দেখুন, এইটা কেন আমি আগেও বলেছি বলছি, আমরা এই স্টকটাকে আমাদের দিওয়ালি স্পেশাল যে ভিডিও বানিয়েছিলাম সেখানেও বলেছিলাম, এবং আপনাদের জানিয়ে রাখি আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমি প্রতিনিয়ত যখনই কোনো ভিডিও বলছি এখানে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা দেওয়া দিওয়ালি স্পেশাল ভিডিওটা আমরা বানিয়েছিলাম এক মাস আগে, তখন এর দাম ছিল ওই মোটামুটি আমি যদি খেয়াল করেন নশোর কাছাকাছি কিন্তু ক্লোজ হয়েছিল, ঠিক আছে। আমি এক্স্যাক্ট ডেট যদি বলি সতেরোই অক্টোবরের কাছাকাছি দেখুন এখানে নাইন হান্ড্রেডের কাছাকাছি একটা ক্লোজ হয়েছিল। তারপর থেকে আমি এখান থেকে যদি খেয়াল করি মোটামুটি আমি স্টকটাতে এখনও অবধি প্রায় ফিফটিন পার্সেন্ট কিন্তু আমার র্যালি হয়ে গেছে। মানে আমার এক মাসের মধ্যে এই LAURUSLAB কে আমরা যখন বলেছিলাম তারপর থেকে অলরেডি ফিফটিন পার্সেন্ট র্যালি করে গেছে। এবার দেখুন আমি স্টকটাকে নিয়ে যখন এতগুলো কথা বলছি এখনও তাহলে এই কথাটা বলছি কেন, এখনও কি তাহলে অপরচুনিটি আছে? হ্যাঁ, এখনও অপরচুনিটি আছে। দেখুন কত সুন্দরভাবে এই স্টকটা এত একদম স্ট্রেট একটা র্যালি করেছে, সেখান থেকে একটা সুন্দরভাবে বাউন্স ব্যাক করেছে, একটা সাপোর্ট নিয়েছে, আবার সেখান থেকে সুন্দরভাবেও কিন্তু আজকে মোমেন্টাম পাওয়ার চেষ্টা করছে। এবং এর পেছনে যে কারণ আমরা আগেও যেটা বলেছিলাম, এর পেছনে যদি কারণ আমরা সিম্পল আমি কোনো কিছু বেশি ডিটেলস এখানে যাচ্ছি না, এর আগের ভিডিওতে আমরা বলেছি অলরেডি। সিম্পল এখানে যদি যাই তাহলে দেখতে পাবো, আমি যদি ফাইন্যান্সিয়াল রেজাল্টে এর খেয়াল করি, দেখুন আমরা এর আগেও বলেছি যে সেলস গ্রোথটা যদি খেয়াল করেন, আমি just year on year sales growth এখানে দেখতে পাচ্ছেন আমি থার্টি ফাইভ পার্সেন্ট এই কোয়ার্টারের যে রেজাল্ট এসেছে থার্টি ফাইভ পার্সেন্ট আজকে গ্রোথ দেখাচ্ছে, যেটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে কোথাও গিয়ে মাথায় রাখতে হবে ফান্ডামেন্টালি ব্যাকড হচ্ছে। আজকে কোথাও যখন স্টকটাকে আমরা নশোর কাছাকাছি আলোচনা করেছি সেটা এখন হাজার একত্রিশের কাছাকাছি চলছে। তো এটা আজকে আরও অপরচুনিটি দেওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে। এখনও আমরা যদি ভালোভাবে যারা অলরেডি নিয়েছেন তারা হয়তো সেখান থেকে সেটাকে সুন্দরভাবে স্টপ লস ট্রেল করিয়ে কেউ মেনটেন করার জন্য ভাবতে পারেন, বা কেউ আজকে নতুন যদি অপরচুনিটির কথা ভাবেন সেখানে কিন্তু স্টিল এখনও অবধি আপসাইড পোটেনশিয়াল রয়েছে। নেক্সট স্টকের নাম বলার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনি বাংলা ভাষায় স্টক মার্কেটকে নিজে শিখে এগোতে চান তাহলে ইনভেস্টমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন ইনভেস্টমেন্টের একটাই লক্ষ্য, যাতে আপনি নিজে শিখে স্টক মার্কেটে এগিয়ে যেতে পারেন। এবার তাহলে চলে যাই আমাদের দ্বিতীয় স্টকে, যেটার নাম কি ACUTAAS কেমিক্যালস লিমিটেড। আচ্ছা, এই ACUTAAS কেমিক্যালস লিমিটেডে দেখুন একটা এই চার্টটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আমি ডেলি চার্টে যদি দেখি, দেখুন একটা করে সুন্দর ভলিউমে সার্জ এসছে। দেখুন ভলিউমে যখনই সার্জ এসছে একটা নতুন করে লেভেল তৈরি হয়েছে, একটা করে ভলিউমে সার্জ এসছে, একটা করে নতুন লেভেল তৈরি হয়েছে। তো এই যে জায়গাটাকে এটা একটা স্টেজ তৈরি করার মতো দেখুন, তো সেই জিনিসটা কিন্তু এখানে খুব ভালোভাবে তৈরি হয়েছে। এবং ডেফিনেটলি টেকনিক্যাল চার্টে যখনই আমরা একটা সুন্দর ব্রেকআউট পেয়েছি, এটা লং যখন কোনো টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি একটা সুন্দর ব্রেকআউট, এখান থেকে দেখুন ব্রেকআউট হয়েছিল, আবার এখান থেকে একটা সুন্দর সাপোর্ট নিয়েছে, আবার সেখান থেকে ভলিউম সাপোর্ট দিয়েছে, দিয়ে এখান থেকে একটা ব্রেকআউট এখানে কনসলিডেট করেছে, আবার সেখান থেকে একটা সুন্দরভাবে ব্রেকআউট নেওয়ার চেষ্টা করছে, একটা ভলিউম কিন্তু সেখানে সাপোর্ট দিচ্ছে। তো আমরা এই চার্টটাকেও অবশ্যই কিন্তু রাখতে পারি আমাদের খেয়ালে, কারণ এখন এখানে কিন্তু যদি আমরা স্টপ লস বলুন বা রিস্ক ফ্যাক্টর বলুন সেটাকে কিন্তু আমরা মিনিমালাইজ করতে পারি। এখানে খুব বেশি আমরা কি করব না, রিস্কটাকে বাড়াবো না, কারণ অলরেডি আমরা এখানে একটা কিন্তু স্টেজ দেখতে পাচ্ছি। এবং এর পাশাপাশি যদি আমরা সিম্পলের ফান্ডামেন্টালসটাকে দেখি, কারণ আমরা অবভিয়াসলি কোনো স্টককে নিয়ে যখনই আলোচনা করছেন এটা মাথায় রাখবেন যে আমরা কিন্তু তার ফান্ডামেন্টালকে আগে চেক করেছি, তারপরেই আমরা টেকনিক্যাল চার্টে যাই, এটাই আমাদের জেনারেলি আমরা ফলো করে থাকি। তো এই জায়গা থেকে যদি দেখেন এর কোয়ার্টারলি যদি আমি রেজাল্ট বলি, এর সেলস গ্রোথ বলুন, আজকে প্রফিটে দেখুন, আজকে ওভারঅল প্রফিটের প্যাট আজকে সুন্দরভাবে গ্রো করার চেষ্টা করছে। এবং কোম্পানিটা কিন্তু খুব বেশি মার্কেট ক্যাপের নয়, পনেরো হাজার কোটি টাকার কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশন যদি বলি। এবং সেখান থেকে দেখুন আজকে সুন্দরভাবে কি করছে, নেট প্রফিটেও দেখুন একদম ভালোভাবে গ্রোথ আসছে, ইপিএসে তার জন্য এটা দারুণভাবে দেখুন ফাইভ পয়েন্ট এইট থেকে সেখান থেকে নাইনটিন পয়েন্ট থ্রি এইট। যদি আমরা সেলস গ্রোথ, এখানে কম্পাউন্ডেড সেলস গ্রোথ লাস্ট আমি থ্রি ইয়ার্স বা টিটিএম যদি দেখি থার্টি ফাইভ পার্সেন্ট, এখানে দেখুন প্রফিট গ্রোথ যেখানে ট্রেলিং টুয়েলভ মান্থসে ওয়ান ফর্টি পার্সেন্ট, থ্রি ইয়ার্সে থার্টি পার্সেন্ট, যেখানে একটা কিন্তু ভালো গ্রোথ কোম্পানি মেনটেন করছে। তো টেকনিক্যালি যখন এই স্টকটাকে আমরা এখন দেখছি তখন কিন্তু অবশ্যই এই স্টকটাকে আমরা খেয়াল রাখতে পারি, এই লেভেল থেকে আমরা ভালো একটা লেভেল স্টপ লস রেখে আমরা এই জায়গা থেকে কিন্তু মেনটেন করতে পারি। নেক্সট দুটো কোম্পানিকে নিয়ে আলোচনা করব, দুটোই অটোমোবাইল সেক্টর থেকে। এবং এখন আপনারা যেমন দেখলেন অটোমোবাইল সেক্টর কিন্তু nifty ফিফটির যে এই রান সেটাকে কিন্তু ভালোভাবে সাপোর্ট দিচ্ছে। তো প্রথমেই দেখুন আমি যেটা বলছি সেটা হচ্ছে TVSMOTOR. TVSMOTOR already কিন্তু আমরা দিওয়ালির সময় কিন্তু আলোচনা করেছিলাম। এবার দেখুন ভালো করে খেয়াল করুন, এখান থেকে আমাদের আলোচনা করার পর একটা হয়তো সেখান থেকে গ্রোথ নেওয়ার পর এখান থেকে কিন্তু একটা কারেকশন এসছে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি। দেখুন এখান থেকে যদি আমি হাই থেকে জাস্ট ক্যালকুলেট করি, হাই টু এই জায়গা অব্দি মোটামুটি নাইন টু টেন পার্সেন্টের কাছাকাছি আমরা কিন্তু একটা কারেকশান দেখতে পাচ্ছি। এবার দেখুন এই যে কারেকশানটাতেই আমাদের কিন্তু অনেকেরই প্রচুর কোয়ারি চলে আসে যে কি করবো, তাহলে কি স্টকের প্রাইস ক্র্যাশ করে যাচ্ছে, ফল করে যাচ্ছে। দেখুন এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যে রিটেল ইনভেস্টাররা তাদের উইক হ্যান্ড সেখান থেকে কিন্তু ধরে রাখতে পারে না, তারা স্ট্রং যে একটা পজিশন রাখা সেটা কিন্তু রাখতে পারে না, যার ফলেই কিন্তু প্রবলেমটা হয়। আমার পার্সোনালি যেটা মনে হয় এই জায়গা থেকে যদি তার ফান্ডামেন্টাল আমরা চেক করেছি, এর আগেও আমরা আলোচনা করেছি, এবং খুব দেখুন একটা জিনিস নিয়ে যখন আলোচনা করা হচ্ছে এই মোমেন্টে দাঁড়িয়ে এখন সিম্পল আমরা যদি কোয়ার্টার রেজাল্টে যাই twenty four point three three percent, প্রায় চব্বিশ পঁচিশ পার্সেন্টের গ্রোথ এই লেভেলে, সেটা কিন্তু যথেষ্ট ভালো। আমি ওভারঅল নেট প্রফিটও সেখানে যদি দেখি, মানে টপ লাইন এবং বটম লাইন দুটোতেই সুন্দরভাবে কোম্পানি গ্রো করেছে এবং এবারে কিন্তু রেকর্ড সেলস করেছে। তাদের যে টু হুইলারে প্রায় ফিফটিন ল্যাক রেকর্ড সেলস তারা অলরেডি তাদের বিজনেস আপডেটও দিয়েছিল, অ্যানুয়াল রেজাল্টও দিয়েছিল। তো এটা কিন্তু প্রফিট বুকিং। আজকে দেখুন কোম্পানির যখন র্যালি হচ্ছে একটা প্রফিট বুকিং নর্মাল, এই জায়গা থেকে অনেক লিকুইডিটি জন্য আজকে প্রফিট বুকিং আসে, কিন্তু কোম্পানির ফান্ডামেন্টাল দু একদিনে কি দশ দিনে চেঞ্জ হয়ে যায় না। তার কোম্পানির যদি ফান্ডামেন্টাল ভালো থাকে, তার যদি গ্রোথ দেখা যায়, সেলস গ্রোথ হচ্ছে, ওভারঅল একটা জিনিসের কিন্তু সেখানে রাতারাতি কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে না। দেখুন কোনো জিনিসে যখন একটা বড় চেঞ্জ আসে, কোনো পলিসি বা কোম্পানির মধ্যে কোনো ম্যানেজমেন্ট বা কোনো ভেতরে ইন্টারনাল স্ট্রাকচারে, তাহলে সেটা একটা বড় পার্ট। কিন্তু এই জায়গা থেকে আমার মনে হয় এখনও একটা সুন্দর অপরচুনিটি কিন্তু রয়েছে টিভিএস মোটরের ক্ষেত্রে। তো যারা এখানে যদি দেখেন যেখানে সুন্দর একটা সাপোর্ট লেভেল আমি যদি দেখি প্রাইস অ্যাকশন ওয়াইজ বা আজকে আমার ইএমএ ওয়াইজ, সেখানে কিন্তু সুন্দর সাপোর্ট লেভেলকে মেনটেন করে আমি একটা সেখানে সুইং ট্রেডিংয়ের জন্য অপরচুনিটি দেখতে পারি। নেক্সট যে কোম্পানিটাকে নাম বলবো সেই কোম্পানির নামও কিন্তু আপনাদের কাছে সবার কাছে খুব পরিচিত, সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। কেন এখনও আমরা আলোচনা করছি দেখুন, আমি সিম্পল, আমি একদম টেকনিক্যাল চার্টে আমি আসছি, তার আগে আমি সিম্পল আমি যদি চলে যাই মাহিন্দ্রার গাড়িগুলোতে, দেখুন আপনারা এখন খেয়াল করেছেন নতুন যে গাড়ি লঞ্চ করছে, এখন আপনারা দেখেছেন রাস্তা অলরেডি ঘুরতে শুরু করেছে বি সিক্স ই, তারপরে নাইন ই, এখানে দেখুন নতুন একটা লঞ্চ করছে এখানে এক্সইভি নাইন এস, তার আগে তারপরে তো এদের রয়েছে থার থেকে শুরু করে স্করপিও, থ্রি এক্সও, প্রতিটা গাড়ি X U V seven hundred, B six যেটা বললাম, থার রক্স, দেখুন প্রত্যেকটা গাড়ি যেগুলো রয়েছে এরা কিন্তু সবকটা গাড়ি আজকে একদম সুপার হিট যাকে বলে সেটা হয়ে গেছে। এবং আপকামিং মডেলগুলো যদি খেয়াল করেন সেখানেও কিন্তু বেশ একটা ভিশনারি চিন্তাভাবনা রেখেছে, বেশ একটা ফিউচারিস্টিক চিন্তাভাবনা রেখেছেন। দেখুন মাহিন্দ্রা থার ই, মানে এটা ইলেকট্রিক থার কিছু নিয়ে আসছেন, সেখান থেকে থ্রি এক্সও ইভি, ঠিক আছে, প্রত্যেকটা বি জিরো সেভেন, দেখুন অতগুলো গাড়ি লঞ্চ করছে, বি জিরো নাইন, তার মানে এদের এই যে চিন্তা ভাবনাটাই কিন্তু আজকে কোথাও মুভ করাচ্ছে। এবং যদি সেলস গ্রোথ বা এগুলোতে দেখি কনস্ট্যান্ট মেনটেন করছে, কনস্ট্যান্ট। আজকে শুধু একটা কোয়ার্টার বলে নয়, এখানে কিন্তু এরা দারুণভাবে লাস্ট কিছু কোয়ার্টার জুড়ে এরা কিন্তু দারুণভাবে গ্রো করছে। তো এর জন্যই আজকে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে কিন্তু স্টিল এখনও আমরা কিন্তু এটাকে বলতে পারবো যে হ্যাঁ, এটার মধ্যে সেই জোর আছে। টেকনিক্যালি আবারও বললাম, টেকনিক্যালি এখন একটা কনসলিডেশন ফেজে রয়েছে, অলরেডি স্টকটা দারুণ মুভমেন্ট করেছে, এ নিয়ে কোনো সংশয় নেই। সেই জায়গা থেকে আজকে যখন আমরা দেখতে পাচ্ছি এখানে এখন একটা কনসলিডেশন রয়েছে, স্টিল যারা সুইং ট্রেডিংয়ের জন্য দেখতে পাচ্ছে এখন কিন্তু একটা আমরা দেখবো যেখান থেকে যদি ব্রেকআউট হয়, রিটেস্ট করে সুন্দর লেভেল বানিয়ে যদি এগোতে পারে, তাহলে সেইভাবে আমরা স্টপ লস বা এগুলো মেনটেন করে আমাদের কিন্তু জায়গা এখান থেকে তৈরি করতে পারি। তাই এই স্টকটাকেও আমরা সুন্দরভাবে এখন আমাদের ওয়াচ লিস্টে রাখবো। এই স্টকগুলোর পাশাপাশি ছোট্ট করে আপনাদেরকে জাস্ট জানিয়ে রাখবো যে লাস্ট যে আমাদের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম Bajaj Finance কে নিয়ে, Bajaj Finance আপনারা খেয়াল করেছেন এখন এই মোমেন্টে দাঁড়িয়ে একটা সুন্দরভাবে র্যালি নেওয়ার চেষ্টা করছিল, বাট সেখানে একটা ম্যানেজমেন্ট কমেন্ট্রির জন্য আচমকাই একটা বড়সড় রেড ক্যান্ডেল এখানে তৈরি হয়, একটা ফল আসে। এবং সেখান থেকে আজকে যখন আমরা যদি এর High থেকে ক্যালকুলেট করি সিম্পল, আজকে যদি দেখি এখান থেকে যদি দেখি তাহলে প্রায় এটা টেন পার্সেন্টের কাছাকাছি এখানেও দেখুন ফল করেছে, যেটা আমরা দেখতে পেলাম TVSMOTOR এর ক্ষেত্রে। তো এটা কিন্তু যখন এবার দেখুন আমরা যখনই ফান্ডামেন্টালি যখনই কোনো স্টককে দেখছি এক দুদিনের ক্ষেত্রে একটা বিরাট চেঞ্জ কিন্তু আসে না, টেম্পোরারি চেঞ্জেস টেকনিক্যাল প্রাইসেসের দিক থেকে আমরা সবসময় দেখতে পাই, ভোলাটিলিটি সবসময় চলবে। কিন্তু এখন এই সময় দেখতে পাচ্ছি কি একটুখানি প্রাইসটা নিচে এসছে, আবার সেখান থেকে কিন্তু প্রায় ফাইভ পার্সেন্টের কাছাকাছি সুন্দরভাবে সাপোর্ট নিয়ে আবার ব্যাক করার চেষ্টা করছে। তো এই বাউন্স ব্যাকগুলোকে আমাদের কিন্তু কাজে লাগাতে হবে, সেটাকেও কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা স্টক আমরা যখন বলেছিলাম Radico, Radico Khaitan নিয়ে আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছি। দেখুন এখানে একটা সুন্দর এতখানি High তৈরি করেছিল, এখন এই মোমেন্টে দাঁড়িয়ে একটুখানি এটা দেখুন এখানে ভলিউম আর সুন্দর সাপোর্টও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এগুলোকে এই অপরচুনিটি যখনই কোনো ডাউন সাইড আসছে এখানে কিন্তু এত ভয় পেয়ে গেলে একবারে রাতারাতি যেটা ক্র্যাশ হয়ে যাচ্ছে কিছু হয়ে যাচ্ছে সেরকম না চিন্তাভাবনা রেখে যদি আমরা এটাকে একটু লং রানের চিন্তাভাবনা করি, বিজনেসকে একটু যদি আমরা ভরসা করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভালো অপরচুনিটি আমরা আশা করতে পারি। তো আজকের ভিডিও আর বড় করব না, আশা করি এই পুরো ভিডিওতে যে আলোচনা করা হলো সেটা আপনাদের কাছে কোথাও গিয়ে আমি বোঝাতে পারলাম। যদি কোনো এর মধ্যে যে কোনো শেয়ার যদি আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে সেটাও কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।